লাকড়ির চুলার রান্নার টেস্ট কিন্তু অন্যরকম। গ্যাসের চুলার রান্নার টেস্ট আর লাকড়ির চুলার রান্নার টেস্ট মিলবেই না, হান্ড্রেড পারসেন্ট। আপনারা যারা নাকি গ্যাসের চুলায় রান্না করেন, লাকড়ির চুলায় একদিন রান্না করে খেয়ে দেখেন কতটুকু ডিফারেন্স। যদি কেউ চায় গ্যাস দুর্ঘটনা থেকে বাঁচবে, তাহলে এই চুলাটি নিতে পারে নির্দ্বিধায়, নির্ভয়ে। এই চুলাটা আপনার বাসায় থাকলে এটার কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো কারণ নাই, কারণ এটা গ্যাসেই চলে না, এটা লাকড়ি দিয়া। আপনি চাইলে জ্বালাইতেও পারবেন, চাইলে বন্ধ করে রাখতেও পারবেন, এটা কোনো অ্যাক্সিডেন্টের কোনো কারণ নাই। আমাদের এই চুলাটিতে যদি কেউ রান্না করে, সর্বোচ্চ এক মাস রান্না করলে দুইশো টাকা, বেশি বড় ফ্যামিলি হলে তিন থেকে চারশো। যারা মাস শেষে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত গুনতাছেন গ্যাসের সিলিন্ডার বাবদ, তাদের এই চুলাটি নেওয়া খুবই প্রয়োজন। কারণ মাস শেষে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা লাগবে না, দুইশো টাকা থেকে তিনশো টাকায় আপনার এক মাস চলে যাবে। দুইশো টাকা থেকে তিনশো টাকায় এক মাস অনায়াসে আপনি রান্না করতে পারবেন, পিওর খানা খাইতে পারবেন আমাদের এই চুলাটি দিয়ে রান্না করি। আমাদের।